আচ্ছা দেখেন, তাহলে Google Docs আমরা কিভাবে আনতে পারবো বলেন তো? এটাকেও আনতে পারি। দেখেন ম্যানুয়ালে যদি আমরা লিখি, ঠিক আছে, docs dot google dot com, ঠিক আছে, গুগলের যে কোনো প্রোডাক্ট আমরা এভাবে আনতে পারি, map dot google dot com, বুঝছেন? ইজিলি কি চলে আসতেছে, আসতেছে কিনা? আমাদের দরকার কি ডক্স, চলে আসছে না ডক্স? এখন এখানে কি করতে পারি বলেন তো? আমরা ব্ল্যাঙ্ক কিছু ডকুমেন্টস আছে ওটা নিতে পারি, আদারওয়াইজ কি রিসেন্ট, দেখছেন রিসেন্ট আমি যে কাজগুলো করছি এখানে এগুলো সবগুলো এখানে আছে। আরেকটা জিনিস, এটার মাধ্যমে কাজ করলে আপনি যে কোনো কম্পিউটারে লগ ইন করবেন, আপনার ডকুমেন্টস সাথে কাজ করতে পারবেন, বুঝতে পারছেন? আপনার জিমেলটা যেখানে আছে ওটা যে কোনো কম্পিউটারে যদি আপনি কি করেন, লগ ইন করেন, তখন আপনি কি এই ডকুমেন্টগুলো পাবেন। এটা একটা অ্যাডভান্টেজ। আমি এখন সব নোটস কোথায় করি? এখানেই করি, বুঝতে পারছেন? আরেকটা জিনিস, আপনি যদি লোকাল কম্পিউটারে কাজ করেন তখন কোথায় যাচ্ছে বলেন তো? এই পিসিতে আপনার কাজগুলো থেকে যাচ্ছে। আপনি এখন বাসায় গেলে কি এগুলো অ্যাক্সেস নিতে পারবেন? কারণ আবার পেন ড্রাইভে কপি করা কত ঝামেলা না? আপনি অনলাইনে কাজ করেন না কেন? আমার কথা বলছেন? ফিচার্স আছে। দেখেন এখন ব্ল্যাঙ্ক একটা ডকুমেন্ট নিলাম অথবা এটা নিলাম, ঠিক আছে? দেন এখানে কি আছে বলেন তো? একটা কোম্পানি আছে, কোম্পানি নামে কিছু একটা টেক্সট লিখবে, ঠিক আছে? এগুলোকে বলা ব্রোশিয়ার, ঠিক আছে? তো আপনি এটাকে কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কিছু লেখা বোল্ড করা, ইটালিক করা, এই যে এখানে সবকিছু আছে, বুঝতে পারছেন? এটা এই কালার ভালো লাগে না, অন্য কালার দেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখন আরেকটা কথা, মেইন কথা হচ্ছে কোলাবোরেট। আপনি কিভাবে কি করতে পারি, এটাকে কোলাবোরেট করতে পারি। এখানে বলে দিচ্ছে ডক্স কি অনলাইন কোলাবোরেট ডকুমেন্ট, ঠিক আছে? নিয়ে আসেন এখানে, এটা শেয়ার, শেয়ার থেকে আপনি কি করতে পারেন বলেন তো? কাউকে শেয়ার করতে পারবেন, ঠিক আছে? সে ফাইলে কি করতে পারবে, আপনার ডকুমেন্টসটা দেখতে পারবে, আপনি কি লিখছেন, কি কাজ করছেন, ফুল ডকুমেন্ট। সে অনলি কি দেখতে পারবে, কাজগুলো দেখতে পারবে, এডিট করতে পারবে না, ঠিক আছে? এখন যদি আপনি এডিটের অ্যাক্সেস দেন তখন এডিটও করতে পারবে। এখানে আপনি কি করতে পারেন, সরাসরি যে কারোর মেল লিখে দিলে কি তাকে অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে? ধরেন কোন একজনের মেল বললে বলেন তো মনে আছে? আচ্ছা মনিরুল নিলাম, gmail dot com, ঠিক আছে? এটাকে নিলাম। এখন বলতেছে মনিরুল কি আমি এডিটর দিব, এডিটর মানে কি কোলাবোরেট করতে পারবে, কাজগুলা কি করতে পারবে, এডিট করতে পারবে। আমি বললাম যে না, মনিরুল হচ্ছে ভুলভাল কাজ করে ফেলতে পারে, ভিউয়ার দিলাম, ঠিক আছে? কি করলাম, হ্যাঁ ভিউয়ার দিলাম।
অথবা কমেন্টার। মনিরুল চাইলে বলতে পারে স্যার এটা ঠিক করে দেন, এটা বুঝি নাই, ঠিক আছে, এরকম কিছু হতে পারে। আর এডিটর দিলে কি সে চাইলে সব হযবরল অবস্থা করে ফেলতে পারে, ঠিক আছে। এটা তাহলে একটা শেয়ার দেখলাম একটা, আরেকটা হচ্ছে কি বলেন তো কপি লিঙ্ক। লিঙ্কের মাধ্যমে আমি কি করতে পারি, কাউকে লিঙ্ক পাঠিয়ে দিলে সে লিঙ্কে ঢুকলে কি এটাকে কোলাবোরেট করতে পারবে, কাজ করতে পারবে। দশজন হতে পারে, ঠিক আছে। আপনার একটা টিমে কয়জন আছেন? দশজন আছেন। তো দশ জনে দশ রকম কাজ বুঝিয়ে দিলেন যে তুমি কি করবা, কন্টেন্ট প্রথম যে কন্টেন্ট আছে ওটা তুমি করবা, হেডলাইন যেটা আছে কন্টেন্ট ওটার সব উপাদান তুমি অ্যাড করবা, টিম ওয়ার্ক যেটাকে বলে। এখন জেনারেল অ্যাক্সেস, জেনারেল অ্যাক্সেসের মধ্যে কি কি আছে বলুন তো? রেস্ট্রিক্টেড, আরেকটা হচ্ছে এনিওয়ান উইথ the link. আপনি যাকে লিঙ্কটা পাঠান না কেন, আমি এখন তরিকুলকে একটা কি করলাম, একটা লিঙ্ক পাঠালাম, তরিকুল কি করলো, তার বন্ধু নাজিমরে দিয়ে দিল, বুঝছেন? এরকম করে নাজিম দিয়ে দিচ্ছে কি তার আরেকটা বন্ধুরে দিয়ে দিচ্ছে, তাহলে লিঙ্কটা সবার কাছে চলে গেছে না, ঠিক আছে? আর যদি রেস্ট্রিক্টেড হইতো, আমি যখন তরিকুলকে যখন লিঙ্কটা দিলাম, আমার কাছে একটা মেসেজ আসবে যে তরিকুলকে আমি অ্যাক্সেস দিব কিনা, বুঝছেন? হ্যাঁ, পারমিশন রেস্ট্রিক্টেড, মানে সবাই এটা ওপেন করতে পারবে না, যখন আমি কি করবো অ্যাক্সেস দিব তার তখন, ওকে। আর এটা হচ্ছে কি anyone with the link. ড্রাইভের সিস্টেম একই, ড্রাইভে আমরা কি করি ফাইলগুলো শেয়ার করি না, সেম সিস্টেমে আমরা কি করি এগুলা শেয়ার করি। এটা হচ্ছে আমার কি বলেন তো ওয়ার্ডের যে মন মোর ইম্পর্টেন্ট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এটাই হচ্ছে কোলাবোরেট। এটার জন্য আমরা এটা এই ফিচার্সটা বেশি ইউজ করি, ঠিক আছে? স্মুথ মনে হয়। আর এখানে অনেক কিছু আছে বলা, এখান থেকে আপনি চাইলে কি করতে পারেন, মেলিং এর মধ্যে পাঠাইতে পারেন, ডাউনলোড করতে পারেন, পিডিএফ ভার্সনে কি করতে পারেন আপনি ডাউনলোড করতে পারেন। এবং মাইক্রোসফট ডক্স যেটা আছে এটার মাধ্যমে আপনি কি করতে পারেন, আপনার লোকাল কম্পিউটার নিয়ে যেতে পারেন অনলাইন থেকে, বুঝতে পারছেন? এখান থেকে এটাকে রিনেম করতে পারেন, হুশিয়ার আছে আপনি যান যে কোনো একটা মুসলিমের, হ্যাঁ মনিরুল দিবেন, আচ্ছা দেন মনিরুল দিয়ে দিলেন। এখান থেকে আন্ডো রিডো ফেস এগুলো করতে পারবেন। ভিউ, ভিউ ট্যাবে আসেন, ইনসার্ট আসলে কি আনতে পারবেন আপনি কম্পিউটার থেকে যে কোনো ছবি আনতে পারবেন। ক্লিক করেন, এটা কি ছবি, আচ্ছা বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে আসেন, চলে আসছে না ছবি, ঠিক আছে? মুভ করেন, এটা যেখানে ইচ্ছা ওখানে আপনি কি করতে পারেন, ছবি এনে বসাইতে পারেন। এখন টেবিল, টেবিল কিভাবে আনবেন, এই যে এখান থেকে টেবিল। এখন ওইটা পারলে আপনি এটা ইজিলি পারবেন, লুব্রিকেট বলেন যে কোনো কিছু বলেন, বুঝতে পারছেন? এটাতে তাহলে আজকে সময় ওয়েস্ট করলাম না, আপনারা হচ্ছে টেবিল অফ কন্টেন্টস যেটা দেখাইছে ওটা ইম্পর্টেন্ট বেশি।
এটা যদি আমি ওয়ার্ডে।